শ্রাবণী মেলার আগে জলপাইগুড়িতে জোড়া উপহার, চালু হলো Jalpesh সেতু এবং Skywalk.
উত্তরবঙ্গে Jalpesh শিব মন্দির খুব পপুলার। ওখানে জর্দা নদীর ওপর ময়নাগুড়ি থেকে Jalpesh মন্দির যাবার পথে এক নবনির্মিত সেতু হলো, যেটা Jalpesh মেলা প্রাঙ্গণ থেকে Jalpesh মন্দিরের শিব চতুর্দশীর দ্বার পর্যন্ত পৌঁছানো যাবে। যেহেতু শ্রাবণী মেলা আসছে, তাই এই সময় সেতুটা চালু করে দিলাম, যাতে মানুষ সুযোগটা পায়।
জর্দা নদীর উপর চালু হলো নতুন bridge. Jalpesh মন্দিরে যাওয়ার জন্য খুলে দেওয়া হলো Skywalk. Jalpaiguri Jalpesh, এখানে রয়েছে প্রায় 500 বছরের পুরনো শিব মন্দির। প্রতি বছর শ্রাবণ এবং ফাল্গুন মাসে এখানে উৎসব হয়। জলপাইগুড়ি তো বটেই, ভুটান নেপাল থেকেও অনেক পুণ্যার্থী ভিড় জমান। তাদের সামলাতে তখন হিমশিম অবস্থা। এই মন্দিরের কাছে রয়েছে জর্দা নদী, তার উপর নড়বড়ে কাঠের সেতু। সে সেতু পেরিয়ে যেতে হয় মন্দিরে। সেখানেই 13 কোটি টাকা খরচে তৈরি হয়েছে কংক্রিটের সেতু।
ব্রিজটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে। এইখান থেকে মনে করো এইদিকে খোলামেলা রাস্তা হয়েছে, গাড়ি ঘোড়া চলবে। আর ওই দিক দিয়ে তো বড় গাড়ি চলে না, ছোটো গাড়ি চলে। তো এখন মোটামুটি ভালো হচ্ছে আর কি।
সহজে মন্দির যাতায়াতের জন্য তৈরি হয়েছে Skywalk. এর জন্য খরচ হয়েছে 3 কোটি টাকা।
Skywalk होने से दर्शन करने में सब दर्शनार्थी को अच्छा सुविधा प्राप्त होगा, अच्छा ही होगा।
और लोग दर्शनार्थी जो नहीं आ पाते हैं वो और आएंगे यहाँ पर ना।
শিব ঠাকুরের মন্দিরে এসে মনটা অনেক শান্ত হয়ে যায়। আর এই যে স্কাই ওয়াকটা করেছে, এটা আমি ভাবি অনেক ভালোই করেছে, যেরকম ভিড় হয় আর মানুষদেরকে একটু সুবিধা হয়ে যায়।
পুণ্যার্থীরা খুব লাভবান হবে এবং আমাদের পক্ষে মেলা চালানো খুব ভালো হবে। এই পুণ্যার্থীরা এই Skywalk দিয়ে মন্দিরে সরাসরি প্রবেশ করতে পারবে এবং এখান থেকে বাইরে বেরিয়ে যেতে পারবে। এই Skywalk হওয়াতে খুবই সুবিধা হয়েছে, খুব ভালো হয়েছে।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, news 18 bangla.